এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে বৃক্ষরোপণ ও বৃক্ষদানের মধ্যে দিয়ে সবুজায়নের বার্তা তুলে ধরল নবব্যারাকপুর পুরসভার ন নম্বর ওয়ার্ডের খড়ের মাঠ পৌর প্রাথমিক বিদ্যালয়। এদিন বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের ও পার্শ্ববর্তী এলাকার মানুষদের মধ্যে চারাগাছ বিলি ও বিদ্যালয় প্রাঙ্গণে চারিদিকে ফল ফুলের চারাগাছ রোপণ করা হয়। চারাগাছ বিলি করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌম্যকান্ত বিশ্বাস, শিক্ষিকা পৌলমী বিশ্বাস, শিক্ষক তরুণ মিশ্র সহ বিদ্যালয়ের অন্যান্যরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌম্যকান্ত বিশ্বাস জানান, অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে শহর সবুজায়নে খড়ের মাঠ পৌর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে স্কুল পড়ুয়াদের নিয়ে এলাকায় মেহগনি, আমলকি, আকাশমণি চারাগাছ বিতরণ করা হয়েছে। বৃক্ষচ্ছেদন নয়, বৃক্ষরোপণ করে সন্তানের মতন লালন পালন করার কর্তব্য পালনই শেখানো হয়েছে তাদের।
অরণ্য সপ্তাহ চলছে, তো অরণ্য সপ্তাহে আমরা একটা স্কুলের তরফ থেকে, খড়ের মাঠ পৌর প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে একটা কর্মসূচি পালন করছি, যেটা হচ্ছে বৃক্ষদান ও বৃক্ষরোপণ, যেখানে আমরা এখানে মাঠের চারিপাশে বৃক্ষরোপণ করছি পড়ুয়াদের দিয়ে এবং আশেপাশে যারা প্রতিবেশী রয়েছে তাদের মধ্যে বৃক্ষ চারাগাছ বিতরণ করছি, বৃক্ষদান করছি, যাতে পরিবেশে একটা ভারসাম্য তৈরি হয়। আমাদের উদ্দেশ্য কোনো গাছ কাটা নয়, আমাদের উদ্দেশ্য পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং পরিবেশকে একটু সবুজায়ন করা।
Bureau report, news Bango time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.